বন্ধুরা, আজ 2রা অক্টোবর 2024 এবং আজ হচ্ছে বুধবার। গতকাল যে আবহাওয়ার আপডেট দিয়েছিলাম তাতেই জানিয়েছিলাম আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, থাকবে বাংলাদেশ জুড়ে বৃষ্টি, সমস্ত বৃষ্টি কিন্তু হয়েছে এবং বলেছিলাম হালকা মাঝারি বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। মোটামুটি বৃষ্টি হয়েছে, আজ সকালেও বৃষ্টি হয়েছে। এখন হালকা মেঘাচ্ছন্ন পরিবেশ হলেও বৃষ্টি খুব একটা কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, যদিও দীঘা মন্দারমণির দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি বা মাঝারি গোছের বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন, হঠাৎ করে আমরা বঙ্গোপসাগরের উপর থেকে লক্ষ্য করতে পারছি ভারী থেকে অতি ভারী মেঘ জমায়েত হয়ে এদিকে ওড়িশা, আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে প্রবেশ করছে। তবে তার থেকেও আরও অতি ভারী মেঘ যেটা, সেটা কিন্তু সেনবাগ, মতিরহাট এবং এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, কক্সবাজারের দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং সেদিকে বৃষ্টিও এই মুহূর্তে হচ্ছে। আমাদের উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি মেঘ সমস্ত জায়গায় রয়েছে। বাংলাদেশের একেবারে পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি, রাজশাহী, মেহেরপুর, সেখানেও রয়েছে মেঘ। ত্রিপুরা এই মুহূর্তে খানিকটা পরিষ্কার থাকলেও আগরতলার দিক থেকে মেঘের প্রবেশ ঘটছে এবং পরবর্তী সময় আরও বৃষ্টি আসছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকে 2 অক্টোবর, আজ কিন্তু গান্ধী বার্থডে। চলে এলাম আমরা বৃষ্টি ও বজ্র মুডে। সেখানে আমরা দেখে নিই যে পরবর্তী সময় দেখুন ত্রিপুরায় বৃষ্টি আছে এবং বাংলাদেশের চিটাগাং, মহেশখালীর দিকে বৃষ্টি। এই সিতোয়ে বন্দরের দিক থেকে একটা ভারী মেঘ প্রবেশ করবে বাংলাদেশের এই দক্ষিণ পূর্ব অঞ্চলে। তার জন্য বেশ ভালো লেভেলের বৃষ্টি যেরকম থাকবে চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটির দিকে, সেরকম ত্রিপুরার দিকে থাকবে এবং শিলচরের দিকেও যাবে পরবর্তী সময়। কুমিল্লা, তারপর সেনবাগ, নোয়াখালী, ফেনী, এছাড়া সিলেট, মৌলভীবাজারের দিকে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। ময়মনসিংহর দিকেও কিন্তু ভালো বৃষ্টি আছে। তবে আপনাদের জানিয়ে রাখি, মেঘাচ্ছন্ন পরিবেশ বা মেঘ প্রবেশ করলেও বঙ্গোপসাগর থেকে, যেটা আমি আপনাদেরকে দেখালাম শুরুতেই, সেই মেঘ প্রবেশ করলেও আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি হবে না এই মেঘের দৌলতে। এই মুহূর্তেও যদি আমরা রাডারে দেখি, দেখতেই পাচ্ছেন মেঘ প্রবেশ করেছে। দীঘা মন্দারমণির দিকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি ছাড়া সেরকম কোনো বৃষ্টি নেই। তবে হ্যাঁ, বেশ ভালো মেঘের জন্য বৃষ্টি হচ্ছে বাংলাদেশের এই যে সেনবাগ বা ফেনী অঞ্চলের দিক রয়েছে না, সেই দিকটাতে। পরে আরও এই বৃষ্টিটা বাড়বে। আমরা বৃষ্টি ও বজ্রমুডে আবার দেখে নিই। পরবর্তী সময় দেখুন আজকে বিকেল ও সন্ধ্যার দিকে একেবারে যে দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে তা নয়, হালকা বৃষ্টি আছে। গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হলদিবাড়ি, নামখানা বৃষ্টির পরিমাণ খুব কম। কলকাতাও একটু মেঘাচ্ছন্ন থাকবে, হলে একটা ছোট্ট স্পেলে খুব কম লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে সেরকম একটা বৃষ্টি নেই, তবে হ্যাঁ ত্রিপুরা, সিলেট, তারপরে পরবর্তী সময় শিলচর, সেদিকটায় বৃষ্টি আজকে বিকেল ও সন্ধ্যার দিকে থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি মোটামুটি আজকের বুধবার। এখানেই কিন্তু শেষ হচ্ছে না, বৃহস্পতিবার কাল ভোর রাতের দিক থেকে যেটা বলছিলাম যে আরও মেঘ বঙ্গোপসাগর এদিকে সিতোয়ে যে বন্দর রয়েছে মায়ানমারের সেদিক থেকে মেঘ প্রবেশ ঘটবে। তবে আগামীকাল ভোর রাতে আমাদের উত্তরবঙ্গে ছিটেফোঁটা বৃষ্টি, উত্তর বাংলাদেশ এবং সিলেট, শিলচর, এদিকে ময়মনসিংহ, মৌলভীবাজারের দিকে ছিটেফোঁটা বৃষ্টি থাকবে। খুব যে ভারী বৃষ্টি কালকে সকালের দিকে আছে তা নয়, ভারী বৃষ্টি যেটা সেটা আসবে আবার কালকে দুপুর ও বিকেলের দিকে। দেখতেই পাচ্ছেন এখানে লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপরে ত্রিপুরা, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে ভালো, সিলেট এবং বাংলাদেশ মোটামুটি বৃষ্টি বেশ ভালোই পাবে। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টিটা খুব কম, সামান্য বৃষ্টি মাঝে মাঝে হবে। এই যেমন একটু বৃষ্টি আমরা কালকে বিকেলের দিকটায় দেখতে পারো, ডোমকল, হরিহরপাড়া, করিমপুর মানে মুর্শিদাবাদের দিকটাতে এরকম স্পেলে বৃষ্টি হবে। এবং বৃহস্পতিবার দিনটায় যদি আমরা পুরো দেখলাম তাতে শিলচর এবং এদিকে সিলেটের দিকে কাল রাতে বেশ ভালো বৃষ্টি লক্ষ্য করা যাবে। শুক্রবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামের দিকে বেরিয়ে যাবে পুরো বৃষ্টিটা, তারপরে আরেকটি ভাগ আমাদের উত্তরবঙ্গের দিকে প্রবেশ করবে। শনিবারও উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে বৃষ্টি আছে, আসামেও বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা একটু আলোচনা করে নিই পুজোর আলোচনা। পুজোর 9 তারিখ থেকে সম্ভবত শুরু হচ্ছে। আজকে মহালয়া ছিল 2 তারিখ, আজকে মহালয়ার পর 7 দিন বাদে মানে 9 তারিখে ষষ্ঠী হওয়ার কথা, যদি ভুল করি তাহলে একটু বলে দেবেন। তাও মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি বুধবার 9 তারিখ সকালের দিকে কিন্তু একটু উত্তরবঙ্গ এবং একটুখানি বাংলাদেশ জুড়ে বৃষ্টি খুব একটা বেশি নয়, সামান্য রয়েছে। বাকি ষষ্ঠীর দিনটা মানে 9 তারিখটা পরিষ্কার, 10 তারিখও কিন্তু পরিষ্কার থাকছে, খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই। আর শুক্রবার 11 তারিখ পরিষ্কার থাকছে। পরিষ্কার মানে ওই হলেও হয়তো দুপুরের দিকটাতে একটু ছিটেফোঁটা বৃষ্টি আমাদের দক্ষিণে হতে পারে। তবে একটা কথা বলি, আজ তো সবে বুধবার, আমরা পরবর্তী বুধ বৃহস্পতি শুক্র নিয়ে আলোচনা করছি, তাই পরবর্তী সময় পরিবর্তন হতে পারে। আপাতত যেটা দেখলাম সেটাই আপনাদের জানালাম। তাই আজকাল পরশু এই ত্রিপুরা, সিলেট, শিলচর এই দিকের বৃষ্টিগুলো থাকবে। নোয়াখালী, ফেনী, বাংলাদেশের দিকে মূলত বৃষ্টিটা বেশি হবে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে খুব একটা বৃষ্টি থাকছে না এই 3 দিন। আজকে যা হওয়ার হয়ে গেছে, বলেছিলাম না মঙ্গল বুধবার বৃষ্টি হবে, তো বুধবার সকালের মধ্যে যা হওয়ার হয়ে গেছে। এর পরবর্তী সময় আজকে যদি বৃষ্টি আসেও খুব ছোট্ট একটি অঞ্চল জুড়ে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা সামান্য একটু বৃষ্টি এই আর কি হওয়ার সম্ভাবনা। মাঝে একদিন হয়তো একটু মুর্শিদাবাদে ভালো বৃষ্টি হতে পারে, তবে আপাতত সেরকম উল্লেখযোগ্য বা বিপদগ্রস্ত মুহূর্ত থাকছে না। এটা একটা ভালো জিনিস। পুজোর আগে আমাদের দক্ষিণবঙ্গে যে বন্যাটা হয়েছে সেই বন্যাটা বেরিয়ে যাবে, এই আশাটা আমরা করতেই পারি। যদিও আবহাওয়ার ব্যাপার বলা তো যায় না। দেখুন এই যে আবহাওয়ার আপডেট দিলাম, এবার যদি কিছুটা বৃষ্টি ভালো লেভেলের হঠাৎ করে প্রবেশ করে, কারণ এই যে মেঘটা, এই মেঘটা কিভাবে এগোচ্ছে এই মুহূর্তের তো পরিস্থিতি এটাও তো এগোচ্ছে, বিশেষ করে এটা যাচ্ছে ওড়িশার দিকে, কিন্তু কিছুটা আমাদের বেঙ্গলের উপরে এফেক্ট পড়তে পারে। তার জন্য পরবর্তী সময় যদি একটু ভারী বৃষ্টি হয়ে যায় তাহলে বৃষ্টির পরিস্থিতি আরও বিগড়ে যেতে পারে, বন্যা পরিস্থিতি, কিন্তু আপাতত সেরকম দেখছি না। যাই হোক, যেরকম দেখলাম সেরকমই আলোচনা করলাম যে খুব একটা বৃষ্টি আমাদের আর দক্ষিণবঙ্গে নেই, হয়তো মেঘাচ্ছন্ন পরিবেশ হবে। এদিকে এই যে ক্র্যাথন বলে টাইফুন ঘূর্ণিঝড়, সেটি কিন্তু একেবারে তাইওয়ানের কাছে আমরা যেরকম দেখেছিলাম সেই তাইওয়ানেতেই আঘাত মারবে কাল সকালের দিকে, আঘাত করবে, মারবে কথাটা বলা উচিত নয়, সরি, আঘাত করবে তাইওয়ানের উপরে এবং তারপর সেটি বেরিয়ে যাবে চীনের দিকে এবং বিশেষ করে দক্ষিণ ও উত্তর কোরিয়ার দিকে। তার মানে এটার থেকে তৈরি হওয়া কোনো নিম্নচাপ আমাদের দিকে আসছে না, সেরকমই আমরা দেখতে পেলাম। আগামী দিনগুলোতে নতুন কোনো ঘূর্ণাবর্ত আছে কিনা সেটাও দেখে নিই, সেরকম কোনো ঘূর্ণাবর্ত আমরা দেখতে পেলাম না। এবার আমরা দেখে নিই যে কোথায় কীরকম বৃষ্টি হতে পারে। আজকে দুপুর থেকে আজকে রাত 12টা অবধি বৃষ্টির পরিমাণ কোথায় কীরকম দেখিয়ে দিই আপনাদেরকে। আজকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওই যে বলছিলাম খুব ছিটেফোঁটা বৃষ্টি একটু দক্ষিণ 24 পরগনায় আর এদিকে শিলিগুড়ির দিকে রয়েছে আজকে রাত্রির 12টার মধ্যে। তবে ভালো বৃষ্টি যেটা সেটা ত্রিপুরাতে থাকছে, আর থাকছে সিলেট, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সেনবাগ, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে কিছুটা বরিশাল, পিরোজপুর আর মনপুরা, হাতিয়া, এই যে দ্বীপগুলো। তাছাড়া রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, লংগদু, ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালী এবং টেকনাফ, সেন্ট মার্টিনের দিকে বৃষ্টি থাকছে মোটামুটি ভালো। এই হচ্ছে আজ রাত 12টার মধ্যে। আজ রাত 12টা থেকে কাল রাত 12টা অবধি বৃষ্টির পরিমাণটা দেখে নেব কোথায় কীরকম বৃষ্টি হচ্ছে। দেখুন আমাদের দক্ষিণবঙ্গে সেরকম উল্লেখযোগ্য কিছু নেই, তবে হ্যাঁ মুর্শিদাবাদের কাছে একটু বৃষ্টি হবে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে। ডোমকল, করিমপুর যেটা আমি বলছিলাম, বহরমপুর, আজিমগঞ্জ, বাকি আর কোথাও সেরকম বৃষ্টি নেই। একটু সামান্য বৃষ্টি চন্দননগর আর কাঁচরাপাড়ার কাছে আছে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে খুব সামান্য বৃষ্টি। তবে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি আর এদিকে শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা আর তুফানগঞ্জ, এই জায়গাগুলোই কিন্তু ভুরুঙ্গামারি এই জায়গাগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, জলঢাকা, পঞ্চগড়, তারপর ঠাকুরগাঁও, কলাই, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, তারপরে বাগমারা, মদন, কাপাসিয়া, ফেনী, কুমিল্লা, সেনবাগ, বরিশাল, ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন দ্বীপগুলোতে, এছাড়া ফটিকছড়ি, চিটাগাং, মহেশখালী, এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে। আজকের এখন থেকে রাত 12টার মধ্যেও থাকছে, আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যেও থাকছে এবং ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকছে। ত্রিপুরায় সবচেয়ে বৃষ্টি বেশি থাকবে খোয়াইয়ের দিকে, খোয়াই, তারপরে তেলিয়ামুড়া, আগরতলাতেও কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। শিলচরে বেশ ভালো বৃষ্টি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি এবং আসাম জুড়েও বৃষ্টি থাকবে। আর একটা জিনিস দেখে নিই, সেটা হচ্ছে কাল রাত 12টা থেকে পরশু রাত 12টার মধ্যে বৃষ্টি, সেটা ত্রিপুরাতে যেরকম থাকবে সেরকম থাকবে কিন্তু ময়মনসিংহ, কলাই, বগুড়া, সরিষাবাড়ি, চররাজীবপুর, রংপুর, তারপরে এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা, মদন, তারপরে কাপাসিয়া, এছাড়া ত্রিপুরাতে কিছুটা, শিলচরে কিছুটা, আসামের তেজপুর, হোজাই, গুয়াহাটি, গোয়ালপাড়া, আসাম জুড়ে ভালো বৃষ্টি আমরা শুক্রবার দিনটাই দেখতে পারবো। তো এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি, সম্পূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে করে নিলাম। তো আশা করি এই আলোচনা কাজে লেগেছে। তবে হ্যাঁ, যাওয়ার আগে আজকে তাপমাত্রাটা নিয়ে একটু আলোচনা করে নেবো। আজকের কিন্তু এই মুহূর্তে যে তাপমাত্রা সেটা একটু কমের দিকে আছে, 29-এর দিকে। যেহেতু সকাল সকাল বৃষ্টিটা হয়েছে, এখনও একটু হালকা পাতলা মেঘ রয়েছে, যেটা দেখালাম যে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে পাতলা মেঘ রয়েছে, তার জন্য একটু তাপমাত্রাটা কম আছে। কত কম আছে? কলকাতা 29, চন্দননগর 29 বটে, তবে খড়গপুর, কোলাঘাট সহ হলদিয়া এগুলো সব 32, চাকুলিয়া 33, বাঁকুড়া, পুরুলিয়া কিন্তু 33, পুরুলিয়া 31, দুর্গাপুর, আসানসোল 33-এর মধ্যে। এছাড়া বর্ধমান কত দেখে নেব, বর্ধমান 31, কৃষ্ণনগর থেকে শুরু করে নদিয়া 30 31, আমাদের দক্ষিণ 24 পরগনা ওই 28 থেকে 31-এর মধ্যে। আমাদের দক্ষিণবঙ্গ ওই মুর্শিদাবাদ এবং এদিকে বীরভূমও 32, 30 32-এর মধ্যে। এই হচ্ছে তাপমাত্রা, মোটামুটি 28 থেকে 32-এর মধ্যে ভ্যারিয়েশন রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। কলকাতায় 29, মালদা 31, বালুরঘাট, গঙ্গারামপুর মানে দক্ষিণ দিনাজপুর 32, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ পর্যন্ত 31 32 উত্তর দিনাজপুরের, আবার উত্তর দিনাজপুরের ইসলামপুরে 29, শিলিগুড়ি 29, কার্শিয়াং, দার্জিলিং 24 25-এর মধ্যে, লাভালোলেগাঁও 23, ওদলাবাড়ি 28, নকশালবাড়ি 30, জলপাইগুড়ি, ধূপগুড়ি 29 30, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা 28 থেকে 29-এর মধ্যে, তুফানগঞ্জের মাথাভাঙাও রয়েছে তার মধ্যে 28 29-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে 28 থেকে 30-এর মধ্যে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, এদিকে কলাই বগুড়াও 31-এর মধ্যে রয়েছে, ময়মনসিংহ একটু কম 27, সিলেটের দিকে 29, ঢাকা 30, মধ্য বাংলাদেশ ওই 30 31-এর মধ্যে, এদিকে মঠবাড়িয়া সহ বরিশাল, খুলনা সব 29 30-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুরও 30 31, আর কুমিল্লা, সেনবাগ এগুলো 27 থেকে 29-এর মধ্যে, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার 27 28-এর মধ্যে, লংগদু, রাঙামাটি সবই 26 থেকে 29-এর মধ্যে। ত্রিপুরা, আগরতলায় 29, আবার আমবাসা, অমরপুরে 27 26-এর মতো, শিলচর 31 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি সবই কিন্তু 30 31-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।